ছোটোবেলায় আমার আরেকটা গল্প মনে পড়ছে এই মুহূর্তে। ছোটোবেলায় তখন আমি 7 বা 8-এ পড়ি। তো পড়তাম হচ্ছে পটুয়াখালী সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয়ে। তো ওখানে এক টিচার ছিল, উনি জানতে চাচ্ছে সবার কাছে যে তোমরা বৃষ্টির দিনে কি করো। তো যে যা মতো বলতেছে, আসলে বৃষ্টি আমাদের জন্য খুব একটা সুখকর ছিল না কোনো সময়, কারণ ওই বৃষ্টির সময় টিনের ঘরে থাকতাম এবং ওই যে জায়গায় থাকতাম ওখান দিয়ে পানি পড়তো। তো বৃষ্টির সিজন খুব অপছন্দনীয় ছিল, যেটা এখনও আছে। এখনও আমার বাড়িতে পলিথিন দেওয়া লাগে উপরে, বৃষ্টির কারণে মুভ করা যায় না বা বসবাস করা কঠিন, যার কারণে বৃষ্টির সিজনটা খুব কষ্টকর ছিল আমার জন্য। তো যখন ওই টিচার জিজ্ঞেস করলো যে তোমরা বৃষ্টির মধ্যে কি করো, কে কি করো, অনেকে অনেক ধরনের কথা বলতেছে। কেউ বলতেছে স্যার বৃষ্টিতে খিচুড়ি খাইতে খুব ভালো লাগে। তখন বিষয়টা মাথায় আসলো, আসলেই তো খিচুড়ি খেতে তো আমারও ভালো লাগে, আমি আবার খাওয়া দাওয়া পছন্দ করি মাশাআল্লাহ। তো অনেকে অনেক কথা বললো, আমার কাছে আসলো, আমি কি বলছিলাম এই মুহূর্তে মনে নাই, তবে বৃষ্টির মধ্যে আমার ভালো লাগাটা যে কি ছিল, মানে এখন, মানে তখন হয়তো ওইটা স্ট্রং ছিল অনেক, কিন্তু এখন আমি আসলে শিওর না যে আমি কি বলছিলাম। সম্ভবত খিচুড়ি খাওয়া বা ঘুমানো, দুঃখিত, যে বৃষ্টির সময় ভালো লাগে ঘুমাতে, যদিও ঘুমাতে পারতাম না, ওই যে পানি পড়তো উপর দিয়ে, বৃষ্টির ঝমঝম শব্দে ঘুমটা ভালোই হতো, কিন্তু ঝমঝম শব্দ যে ভালো লাগতো সেটা কিন্তু বুঝি না, কারণ আমার দৃষ্টিভঙ্গি এরকম ছিল না। তো আমার এক মামা আছে, সে বর্তমানে জার্মানি থাকে। তো ওর আমরা এক ক্লাসেই পড়তাম এবং ও তখন নতুন আসছে আমাদের ওইখানে। তো তার আবার বইটই পড়াশোনা এবং সে উচ্চমার্গীয় লোক আর কি, উচ্চমার্গীয় লোক। সে ঢাকা ঢোকা পড়তো এবং অনেক ভালো ভালো নামে ইউডিও, কোডা সোডা এসব জায়গায় পড়তো। তো ও বলতেছে, ওরে জিজ্ঞেস করছে, বল স্যার আমি বৃষ্টি দেখি। তো স্যার একটু অবাক হয়েছে, যে তুমি বৃষ্টি দেখো? হ্যাঁ, আমার বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। তো আমি ওরে জিজ্ঞেস করলাম যে মামা কি অবস্থা তোমার, তোমার বৃষ্টি ভালো লাগে? বলছে হ্যাঁ আমার বৃষ্টি ভালো লাগে। বৃষ্টি তুমি কি দেখো? বৃষ্টি দেখতেই আমার ভালো লাগে। তো এই ঘটনা ও পাইলো কেমনে, ও বৃষ্টি ভালো লাগে এটা কেমন একটা কথা, তো মাথায় আসলো না। তো তখন মানে আমার আর একটা গল্প আছে, যেটা হচ্ছে আমার বই পড়া নিয়ে। যে সাধারণত আমাদের হচ্ছে ক্লাসের বাইরে আমাদের বই পড়তে দেওয়া হতো না, এবং সেই যেটা খুব দূষণীয় হিসেবে দেখা হতো, খুব দোষের একটা কাজ। তো ওর কাছে অনেক হুমায়ুন আহমেদের অনেক বই ছিল, তো আমার দু একটা বই পড়তে দিল। তো পড়ে দেখি যে সেখানে বৃষ্টি এবং চাঁদের যে একটা উপভোগ্য বিষয়, এবং আমার মনে হয় আমার মতো যারা মানে জানে না এসব কী জিনিস, বৃষ্টি কী জিনিস, চাঁদের মায়া কী জিনিস, তাদের শিখে হুমায়ুন আহমেদ শিখে গেছেন যে কীভাবে এইসব জিনিস উপভোগ করতে হয়। তো ওই বই পড়ে ওই যে বইয়ের একটা নেশা তৈরি হয়েছে, আমি এই জন্য আমার সেই মামাকে কৃতজ্ঞতা জানাই।